আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো মরিচের জাত নিয়ে। এই যে আমার পাশে গাছ আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কি পরিমাণ মরিচ ধরেছে। এটা হলো বিজলি প্লাস। তো অনেক ভাই বলে যে মরিচ কি জাত লাগাবো আর কি না কোনটা ভালো হবে। তো আমি বলি Bijli plus, Bijli plus twenty twenty, Naga fire সতেরোশো এক, এসব মরিচগুলো লাগাবেন। আর দেশীয় মরিচে কি আছে আজকাল, আজকাল হাইব্রিড মরিচের যে ফলন, এই যে দেখুন গাছে কি পরিমাণে মরিচ ধরেছে। আর এটা একটা দেশি গাছে এরকম ফলন আসবে না, আর এত সুন্দর মরিচ হবে না। আর এই যে দেখুন আমাদের মরিচের জমিটা, অনেক ভাই বলে যে মরিচ লাগাই দেশি কিন্তু ফলন তেমন হয় না, তো হাইব্রিড মরিচ লাগাবেন। এই যে দেখুন এখানে হাইব্রিড মরিচ, এটা হলো বিজলি প্লাস মরিচ গাছে ধরে আছে দেখুন, এটা হলো বিজলি প্লাস মরিচ। বিজলি প্লাস লাগাবেন, আসলে বিজলি প্লাস মরিচটা খুবই ভালো। এই যে এটা জমি বিজলি প্লাসের, বিজলি প্লাস মরিচটা খুবই ভালো। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটাও ভালো, আপনারা লাগাবেন। আর মরিচ, মরিচের গাছ দেখুন খুবই সুন্দর আছে। এই যে বিজলি প্লাস। আপনারা যদি ভালো চারা নিতে চান আমাদের কাছে পাবেন, চারা আছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা আছে, নাগা ফায়ার আছে আমাদের মরিচের চারা। আর দেখুন গাছে মরিচ ধরেছে, আমরা তো বারবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মরিচ কত সুন্দর ধরে আছে প্রতিটা গাছেই। এই যে দেখুন প্রতিটা গাছেই মরিচ ধরে আছে। আলহামদুলিল্লাহ, ভালো চারা লাগাবেন, ভালো জাত লাগাবেন, ভালো ফলন পাবেন। এটা আপনারাই যাচাই বাছাই করে লাগাবেন, যেখানে ভালো চারা পাওয়া যাবে সেখান থেকে নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।